Verbo sapere, যার অর্থ জানা। জানার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। Io so, আমি জানি। Ho saputo, আমি জেনেছি। Saprò, আমি জানব। Tu sai, তুমি জানো। Hai saputo, তুমি জেনেছো। Saprai, তুমি জানবে। Lui lei sa, সে জানে। Ha saputo, সে জেনেছে। Saprà, সে জানবে। Noi sappiamo, আমরা জানি। Abbiamo saputo, আমরা জেনেছি। Sapremo, আমরা জানব। Voi sapete, তোমরা জানো। Avete saputo, তোমরা জেনেছো। Saprete, তোমরা জানবে। Loro sanno, তারা জানে। Hanno saputo, তারা জেনেছে। Sapranno, তারা জানবে।